ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয় শেয়ারিং is caring, মানে আপনি যদি আপনার বন্ধুর সাথে কিংবা আপনার ভাই বোনের সাথে কিংবা বাড়ির লোকের সাথে আপনার নিজস্ব জিনিস শেয়ার করেন, তার মানে আপনি এটা বোঝাবেন তাদের যে আপনি তাদের প্রতি কেয়ার করেন। কথাটা একদমই সত্যি। আমাদের শেখানো উচিত আমাদের বাচ্চাদের যে ছোটবেলা থেকেই কি করে নিজের জিনিসটা অন্যের সাথে শেয়ার করতে হয়। কিন্তু এখানে আপনার জানা উচিত যে চারটে এমন জিনিস আছে যেটা কখনোই আপনার কারুর সাথে শেয়ার করা উচিত না। প্রথম হচ্ছে ঘড়ি। ঘড়ি আপনাকে সঠিক সময় বোঝায়। ঘড়িতে লুকিয়ে আছে আপনার সাফল্যর চাবিকাঠি। সুতরাং আপনি যদি আপনার ঘড়ি অন্য কাউকে পরতে দেন, তাহলে আপনার সময়ও কিন্তু বদলে যেতে পারে। এর জন্য কখনোই নিজের ঘড়ি অন্য কাউকে পরতে দেবেন না কিংবা অন্য কারুর ঘড়ি নিজে পরবেন না। সাথে আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে আপনি যে হাত ঘড়িটা পরছেন সেটা যেন থেমে না যায়। থেমে যাওয়া হাত ঘড়ি বাজে সময় নিয়ে আসতে পারে। সুতরাং আপনার হাত ঘড়ি যদি থেমে গিয়ে থাকে, সত্বর ওটার ব্যাটারিটাকে বদলান কিংবা ওটাকে ঠিক করতে দিন। ঘড়ি যদি খারাপ হয়ে যায় পুরোপুরিভাবে, সেটাকে ফেলে দিন। আমরা অনেকেই মায়া করে পুরনো ঘড়ি রেখে দিই যেগুলো চলছে না, এটা একদমই উচিত না। একান্তই যদি পুরনো ঘড়ি আপনি রাখতেই চান, তাহলে সেটাকে একটি কাগজের মধ্যে মুড়িয়ে রাখুন। দ্বিতীয় জিনিস হচ্ছে আপনার চটি। কখনোই নিজের চটি অন্য কাউকে পরতে দেবেন না, সাথে অন্যের চটি নিজে পরবেন না। আমাদের চটি আমাদের পাকে রক্ষা করে এবং সেই চটির সাহায্যেই আমরা কিন্তু এদিক ওদিক যাতায়াত করি। যে কোনো কাজ, সেটা শুভ হোক কিংবা অশুভ, যেটা আমাদের ভাগ্যে লেখা আছে সেটা কিন্তু আমরা চটির সাহায্যেই যাই। সুতরাং আপনি যদি আপনার চটি অন্য কাউকে পরতে দেন, তার মানে আপনার গন্তব্যে আপনি নিজে না গিয়ে অন্য কাউকে পাঠাচ্ছেন। তিন নম্বর জিনিস হচ্ছে আংটি। অনেকেই নিজের আংটি অন্য কাউকে পরতে দেন কিংবা অন্য কারুর আংটি পরেন। এটি একদমই করা উচিত না। আংটি তৈরি হয় ধাতু দিয়ে, যেই ধাতুর সাথে আপনার শরীরের সম্পর্ক আছে। আপনার শরীরের ঊর্জা সেই ধাতুর সাথে মিশে যায়। সুতরাং আপনি যদি নিজের আংটি অন্য কাউকে পরতে দেন, তাহলে আপনার ঊর্জা অন্য কারুর কাছে চলে যাচ্ছে। ঠিক সেরকমভাবে অন্য কারুর আংটিও পরা উচিত না। আর চতুর্থ জিনিস সেটা অন্য কাউকে পরতে দেওয়া উচিত না, সেটা হচ্ছে আপনার নিজের জামা কাপড়। আংটির মতনই আমাদের জামা কাপড়ের সাথে আমাদের ঊর্জা মিলে যায়। সুতরাং আপনার ঊর্জা কিন্তু অন্যের কাছে চলে যাবে যদি আপনার জামা কিংবা আপনার কাপড় আপনি অন্য কাউকে পরতে দেন। তাহলে এই চারটে জিনিস মাথায় রাখবেন। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।